আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে যাবেন না। সো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় সেট কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কাপড় সেটগুলো খুবই সুন্দর। এখানে আপনার পাঞ্জাবি দেওয়া আছে, কাপড় দেওয়া আছে। কাপড় তো আপনার হাতের কাজ, তারপর পাঞ্জাবির বুকের মধ্যে হাফের কাজ, বিভিন্ন কালার আছে। এখানে সাদা আছে, তারপরে মেরুন কালার আছে, লাল আছে, গোলাপি আছে। আপনারা এগুলো এগুলো হলুদে যেতে পারবেন, তারপরে কলেজের কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারবেন। কাপড়গুলো খুবই সুন্দর, একবারে আপনার জামদানি কাপড়ের স্টাইলের মতন। এগুলো আপনার ফাইফিন করা আছে, তারপরে আঁচলে আবার টার্সেল করা আছে। আপনারা যদি আলাদা নিতে চান যে আমি আলাদা কাপড় নিব, পাঞ্জাবি নিব না, তাও নিতে পারবেন। যদি আলাদা পাঞ্জাবি নিতে চান, কাপড় নিতে নিবেন না, তাও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমার কালেকশানগুলো খুবই সুন্দর। আমার কালেকশানগুলো দেখতে একদমই আপনারা ভুল করবেন না। আসলে সবগুলো কাপড়ের আসলে টার্সেল দেওয়া আছে, আর এক একটা দেখতে এক এক রকমের সুন্দর, প্রাইসও এক এক রকম। তাই ভিডিওতে সব বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।